সাইড সাইড দিয়ে ভাই নেমে গেলাম। দেখি এখন কি পাওয়া যায় হাতের কাছে। এম এইটটি সেভেন আর পি নাইনটি, এটা দিয়ে কি আমরা একটা অস্থির গেম প্লে দেখাতে পারবো? প্লিজ গাইস কমেন্ট করো। এখানে আছে বিএসএস, এখন নেব না এটা, দেখি পরে নেওয়া যায় নাকি। দেখি ভাই একটা স্নাইপার চ্যালেঞ্জ করা যায় নাকি। এখন আমাদের কাছে যাচ্ছে জিরো টোকেন, যার কারণে এখন এটা নেব না, পরে দেখতেছি। আর এই যে ভাই এর কাছে ভাই আমি একটু গেছি, দাঁড়াও মারতে পারি, আরে মেরে ফেলছি, আরে ভাই ওরা মেরে ফেলছি ভাই। এম একটু বিনা নিয়ে নি। আর ওই জায়গা থেকে আচ্ছা ওইটা নতুন আসছে গেমের মধ্যে। আরে সাইড দিয়ে কে মারে? আরে ওর কি নেট নাই? না আমার নেট নেই। আচ্ছা আমার মনে হয় নেট নেই, চলে গেছে। আরে ভাই এই বট ছিল নাকি? আমি কতক্ষণ এই জায়গায় দাঁড়াইছিলাম, ও দেখে নাই মনে হয়। যাই চলে যাই, দেখি কি হয়। ওই এনিমিটা মারে, তাই একটা গ্লোয়াল বসায় নিলাম, একটা গ্লোয়াল বসায় নিলাম। দেখি আর বেশি কিছু পাই নাই গাইস, যার কারণে আমি চলে যাচ্ছি ওই আমার ওই এমোর কাছে। দেখি ওইখান থেকে এমোটা নিয়ে ওই নতুন যে আসছে গেমের মধ্যে এটা কি বলে, এটা খুলে দেখি এম টু বি, ওই নতুন এম টু বিটা কি নেওয়া যায় নাকি। তো এম টু বি আছে ভাই, তার মানে নিতে পারবো। একটু সময় দেয় এটার মধ্যে, এই সময়টা পার হোক তারপরে দেখতেছি। আশা করি তোমরা এসব জানো, আমার আর নতুন করে কিছু বলতে হবে না। দেখি ওইদিকে এনিমি আছে নাকি, যাই ব্যাগে লুটগুলো একটু ফালাই নি। আরে কোথায় চলে গেছি রে? আরে এনিমি আছে জায়গায় একটা, ওরে মাইরে ফেলবো। ওর নেট নাই, আ ওর দি নেট নাই রে ভাই, আই হায় ওর নেট নাই, নেট ছাড়া গেম প্লে করতে আইছে। ওইটা খুলে গেছে বক্সটা, তাই যাই তাড়াতাড়ি যাই, যে কোনো এনি এনিমি আসার আগে যদি নেওয়া যায় তাহলে লাভ আছে। এনিমি আসলে পরে আবার পারা যাইতো না। এমোটা নিয়ে নেই, একটা এনিমি এদিকে আসছে মনে হচ্ছে, যাই একটু পিছনের দিকে চলে যাই। এনিমিটা মনে হয় এদিকে আসবে, হ্যাঁ ভাই মনে হচ্ছে এদিকে আসবে, ওর মুভমেন্ট এমনই লাগছে। দেখি কি করা যায়। এনিমিটা এদিকে আসছে ভাই, এদিকে আসছে। দাঁড়া এই জায়গায় লঞ্চ প্যাড মাইনে উপরে যাওয়ার চেষ্টা করবো, দেখি উপরে যাওয়া যায় নাকি। আরে যাওয়া যায়, এখন যাবো না, এখন যাবো না, এটাকে মাইরা নিয়ে আগে তারপর যাবো। না মাইরা যাওয়া যাবো না। ড্যামেজ বিরাশি ড্যামেজ গ্লুয়াল আর শেষ, মেরে ফেলছি এবারে। মারতে পারবো না ভাই, কেন কথা হইলো। আচ্ছা ঠিক আছে, স্নাইপার চ্যালেঞ্জ করতেছি ভাই, দেখি আর একটা এনিমি দিয়ে আসছে ওইদিক থেকে, ওরা মারতে পারি নাকি দেখি ভাই। পিছনে ওইটুকু এনিমি টেনিমি ছিল না তো তাই কাইটা দিছি। ওই মনে হয় নাইমা গেছে ভাই, ওদিকে যাই আবার তাড়াতাড়ি যাই। এখন ওদিক থেকে সামনে এনিমি আছে, সামনে এনিমি আছে, ঘরে ঢুকছে। এদিক থেকে মনে হয় একটা এনিমি মারছে, এখানে দুইটা এনিমি বাইর হইলো ভাই। এটা দেখছি, এটা মারি দেবো, যাই হোক পিছন থেকে মারতেছে, দিয়ে একটা গ্লোয়াল বসাই নিয়ে তারপর এটা দেখতেছি, আগে এটা মেরে নিই। এর উপরে উঠছে, উপরে উঠছে, হ্যাঁ শেষ, এটা মেরে দিছি। এখন ওইটা ওইখান থেকে প্রচুর ডিস্টার্ব করতেছে, ওরে দেখতে হবে একটু। আগে বেস্ট আপডেট দেওয়া নেই, বেস্ট আপডেট দেওয়া শেষ, দিয়ে ওই কয় আছে এই তো ওই যে ওই যে মাথা দেখা যায় মনে হয়। আরে আরে এম হয়েছিল ভাই, আবার সুইটা গেছে, কি একটা অবস্থা। কোন জায়গায় বসে ভাই জ্বালাইতেছে ভাই। হ্যাঁ অনটেক হেডশট লেগে আছে ভাই বলে করে। আমি কিন্তু আদৌ হ্যাকার না। এখন আমরা চলে যাচ্ছি একটু সামনের দিকে, ওইদিকে। আরে গাড়ি এটা কইতে হইলো, আরে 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 রে ওদিক তো মারতেছে। আ আ ওই মুড়ি তো মনে, আরে গ্লুয়াল তাড়াতাড়ি ট্যাপ হয়েছে দিয়ে মার গাড়ি ঠেলা না দিলে হবে। গাড়ি হলো মনে মরে গেছে, হ্যাঁ গাড়ি হলো মরে গেছে ভাইয়া। ওরে মারলো কেডা? আরেকটা গ্লোয়াল মারতে হবে, গ্লোয়াল মারা দিক কই ও যে ওরে মারলো ওইটা কোনে যাই এখান থেকে চলে যায়, এটা মনে ভালো। ওই যে উপরে, আরে ওই যে উপরে, আরে গাড়ি ফুটাই দিছে ভাই, কি অবস্থা। এখন গাড়ি দিয়ে উপরে আমি চালাবো। আরে তো মারাত্মক ডিস্টার্ব করতেছে, এর মারতেই এখান থেকে কই করে গেল। আহে কিরেন মারে কি উদা হয়ে গেল নাকি বুঝ। আর একটা মারছে, মানে এনে পাইবো না। অফিস দা মনে ভাগবো, মনে হয় ভাগবো ভাই, মনে হয় ওই যে ভাগতাছে, ওই যে ভাগতাছে। ওয়েন্দা বাড়িব, ওয়েন্দা বাড়িব, আমি জানি ওয়েন্দাই বাড়িব। ওই যে ওয়েন্দা বাড়িছে, সামনে, ওই সামনে সামনে সামনে। তারপর স্কোপ নিয়েছে ভাই, কেমনে পারবে এত সহজে। গ্লোয়াল মারো মারো গ্লোয়াল, সমস্যা নেই। আমার কাছে এম টিভি, এম টিভি আমার কাছে। এ মাইরা দিছি, পিছনে কি মারে গ্লোয়াল গ্লোয়াল। এ স্নাইপার চালাইতেছে, এখান থেকে যাইতে হইব, এখান থেকে যাইতে হইব। বাক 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 বাক। আরে গ্লুয়াল নাই, বাঘ বেটা বাঘ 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 বাঘ। এখান থেকে ওই যে ওই যে বাইরেছে বাইরেছে, দুইটাই বেরিয়েছে। আরে ওই থেকে আরেকটা আরেকটা ড্যামেজ। আরে মরলো না, ওই কাবারে চলে গেছে ভাই, ওই কাবারে চলে। এর দিয়ে মারা যায় না। একটা একটা ড্যামেজ, সিঙ্গেল ড্যামেজ, আরেকটা। আরে মাইরা দিছে ভাই, যারা ড্যামেজ দিল আমার কিল চুরি করে নিছে ভাই। ওরে দেখি মারা মারতে পারি নাকি। ওর কাছে কি? আরে ওর কাছে এমপি ফোরটি ভাই, কেমনে পারবো ভাই? আ আমার তো এমনি এখন গ্রেনেড মারবো এখানে। গ্রেনেড না মারলে হয়, গ্রেনেড না মারলে হয়। গ্রেনেড মারছে না, ভাগ্য ভালো রে ভাই। ড্যামেজ ড্যামেজ, আরেকটা আরেকটা আরেকটা। আরে গান চেঞ্জ হলো না, আরে।